আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। এখন সকাল সাড়ে নটা বাজে। আজকে দিদি আসবে না কাজে, তবে সাড়ে নটার মধ্যে প্রায় আমার রান্নাবান্না কমপ্লিট। তার একটাই কারণ, আজকে ভাই ভাইয়ের বউ চলে যাবে। সকালবেলা ডাল সিদ্ধ রেখেছি, এখানে ক্যাপসিকাম বানানো হয়েছে, ভেন্ডি ভাজা হয়েছে, আর এই দিকটা ডাল, ভাতও বসিয়ে দিয়েছি। আগে ঘরের সমস্ত কাজগুলো একটু গুছিয়ে নিই, তারপরে ওরা কি টিফিন নিয়ে যাবে সেটা তৈরি করব। বাচ্চারা সবাই এখনও ওঠেনি, কেউ কেউ উঠেছে, ওর বাপি চলে গেছে। ভাই ভাইয়ের বউ এখন ব্যাগ গোছাবে আর আমি কাজ গোছাবো। চলো ভিডিওটা কন্টিনিউ করো, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাইয়ের বউ ব্যাগ গোছাচ্ছে, আর এইদিকে দেখো আর টাকলু সোনা, সে এসে দাদা ভাইকেও তুলছে মেরে মেরে। হ্যালো, গুড মর্নিং বলো শোনো, বাই। অ্যাকচুয়ালি ও বাচ্চাদের পেয়ে ভীষণ খুশি হয়েছে, কিন্তু কদিন থেকে ওকে আনতেই পারছি না, সময় দিতে পারছি না। দেখো দেখো, ওরও ভালো লাগছে না, বম্মার ঘরে কারা এসেছে।
মাথা পচা।
কিসে দাও, আরে বাবালি শোনো, আপা দিয়ে দাও তো দাদা ভাইকে একটা আপা দিয়ে দাও। চিকুকে দিতে বল, চিকুকে দিতে বল।
এখানে দাও,
এ বাবু, এগুলো চিকুকে দিতে বল।
এখানে দাও, এই দাদাকে দাও, দাও, দাঁড়া, দাও,
দাঁড়া, সর সর সর, একটু সাইড দে, একটু সাইড দে। দাদা ভাইকে কিসি দাও, দাদা ভাইকে আপা দিয়ে এসো। গুলো সর, দাদা ভাইকে দিতে বল, ওইখানে দাও, দাদা ভাইকে একটু আপা দাও।
দাও। চোখে না, চোখে না, চোখে আঙ্গুল ঢুকাইতে পারে নাই।
দাঁড়া, না না আপা দাও, কিসি না, আপা দাও, আপা দাও, ওখানে দাও,
আপা দাও, আপা দাও, আপা।
ছেড়ে দে। দাদাভাইকে আপা দে, ওই যে দাদা ভাইকে দাও, ওখানে দাও, দাও দাও দাও, তা নাহলে ও উঠবে না তো।
আপা।
হ্যাঁ আপা দাও, দাভাই দে। কি মারা মেরেছে এসে আমার বড় ছেলেটাকে।
আমি দাদা এরা মারুতি করছিলাম।
বাই। এ এ এ আমার এই করতে গেলে হবে না গো, দশটা বেজে গেছে, দিদি আসবে না যে আজকে,
আরে বাবা, তোর কি হয়েছে এইবার? মায়ের হয়েছে পুড়িয়ে।
জানি না। তোমরা খাও, আমি স্নান করে আসি, ঠিক আছে? দেখি মাম্মি পাপা কদ্দূর ব্যাগ গুছিয়েছে। চলো টাকটি আমার সঙ্গে চলো।
ব্যাগ কিনে নিয়ে আসলাম, ওই জিনিসটা।
তুমি কইছো সব ধরাই দেবো, আমি একটা ধরাই দেবো একটা।
কত কিছু বাকি আছে বর্তে তাই বলো।
এই যে
এই যে কড়াই, কড়াইটা ঢেকে দিচ্ছি।
এ কয়টাই সব ভরে গেছে?
আর খালি ওই যে চপ্পল টপ্পল।
তাও তো অনেক বড় ব্যাগই লাগবে। বড় একটা ব্যাগ আছে, দেবো?
কত বড় দেখো।
হ্যাঁ, নিচে রয়েছে, বের করা লাগবে। স্নান করে পুজো দিয়ে এসেছি। আর এদিকে শিবরা রান্না করছে, মানে মাংসটা করছে শিবরা।
দিদি একটু কও না আমারে।
ওই তো কোন তিরসাটা খোলো।
এটা হ্যাঁ
হুম, ওই যে উপরে চিমনি চালাও।
হ্যাঁ
এই জামা কাপড় পর জলদি। সাড়ে এগারোটা বেজে গেল। আমি আটা মাখি। হ্যাঁ
ও
ও মাম্মি চলে আসো, সাড়ে বারোটা বেজে গেছে, রান্না হয়ে গেছে। আমি এখন রুটি কয়টা করি, তারপরে সবাই খেয়ে খেয়ে রেডি হও।
এই একটা দুষ্টু দিয়ে একটা চিকন দিই
হ্যাঁ দাও দাও,
না চিকন মানে
দুষ্টুর একটা দাও আর কিট্টুর একটা দাও।
আমার লেফট কই?
তুই খা, তো লেখ দেবো, খা।
আমি রুটিগুলো করে নিই, তারপরে ওরা খেয়ে রেডি হবে।
তোর লেগ তো তোর সাথে।
একটা বেজে গেছে, সবাই মিলে খেতে বসেছি। ওর বাপি এখনো আসেনি, ওর বাপির আসতে টাইম লাগবে আজকে। ভাইরা তো বেরোবে দেড়টার মধ্যে, সেই জন্য সবাই একসঙ্গে খেতে বসেছি। মিনট आ रहे हैं। ए ने गुल्लू ने
नहीं,
বাইরে মানে বাবা।
ए আমার আমার स्लीपरटा दें।
इस बार मैं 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 किधर?
गाड़ी इधर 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 से जाके देख, पीपल के पास खड़ा है शायद गाड़ी।
স্যান্ডেল না, স্যান্ডেল।
এখন যাচ্ছে মামারা বাড়ি।
भैया बिल्कुल गेट पे छोड़ना, ठीक है? ओ भैया इनको एकदम गेट पे छोड़ना है, गेट किसी जीने के पास, मेन गेट पे।
Bye.
Tata bye.